তার সম্পদগুলো দেখার দায়িত্ব কি দুদকের নেই? আমরা দাবি করছি দুদককে, যদি মেরুদণ্ড থাকে, হিম্মত থাকে, আপনাদের যদি বিবেক থাকে, তাহলে আজকে বেনজির আহমেদের সম্পদ, আজকে এস আলমের লুণ্ঠিত সম্পদ আইনের মাধ্যমে তদন্ত করে এই জনগণের সামনে মুখোশ উন্মোচন করবেন।
ডক্টর পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে বাংলাদেশের যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা আইসিটি অ্যাক্ট, এই ধারায় বা এই কোর্টে একটি মামলা হয়েছে। আর যদি তার যারা প্রতিপক্ষ রয়েছে তারা যদি তাকে ধরতে পারে, তারা যদি তাকে আনতে পারে, তারা যদি তাকে ব্যবস্থা নিতে পারে, তাহলে সর্বনাশ হয়ে যাবে। ফ্রান্স আবার শেখ হাসিনার হাতে তাকে তুলে দেবে না, এই ব্যাপারে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। পশ্চিমারা এই কাজটি সবসময় করে।
তাদের সে চেষ্টাও ছিল, কিন্তু তাদেরকে প্ল্যান করে শেষ পর্যন্ত যদি বলি তারা এই পরিস্থিতি তৈরি করেছে। সুতরাং আমেরিকা সরকারকে স্যাংশন যদি দিতে চাইতো তাতে বাধা হতো, প্রশ্নই আসে না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। চূড়ান্ত ঝুঁকিতে পিনাকি ভট্টাচার্য। দর্শক, পিনাকি কি এমন করেছে যে এত ঝুঁকিপূর্ণ অবস্থায় তিনি আছেন? পিনাকিকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন জনাব গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি ভিডিও দেখবেন, সেটি হলো 7ই জানুয়ারি নির্বাচনকে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় যেন থামছেই না। 7ই জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে যে অরাজকতা সৃষ্টি হয়েছিল তা এখন ধীরে ধীরে প্রমাণস্বরূপ বের হয়ে আসছে। তো দর্শক, তেমনই একটা তথ্য এখন বের হয়েছে যে আমেরিকা এবং ভারত বিএনপিকে নির্বাচনে নিতে চেয়েছিল। দর্শক, এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডাক্তার জাহিদুর রহমান। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
ব্যারিস্টার সুমনও কিন্তু দ্বিচারিতা করছেন পক্ষান্তরে। ইতিমধ্যে ব্যারিস্টার সুমন এস আলমের বিরুদ্ধে একটি রিট করেছিল। আপনারা দেখেছেন এস আলম যে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, ইসলামী ব্যাংকে 30,000 কোটি টাকা সেখানে আপনার লুটপাট করেছে। এই বিষয়ে ব্যারিস্টার সুমন একটি রিট করেছিল, কিন্তু সেই রিটটি ভেস্তে গিয়েছে। সর্বোচ্চ আদালত সেটিকে আলোচনায় না আনার জন্য ঘোষণা দিয়েছে। আমরা মনে করি আজকে বেনজির আহমেদের বিরুদ্ধেও একটা রিট করেছিল ব্যারিস্টার সুমন, সেটাও কি আমরা আমাদের সন্দিহান সেই এস আলমের রিট যেরকম আলোর চোখ দেখেনি, হয়তো বেনজির আহমেদের বিরুদ্ধে যে রিট করেছে সেটাও হয়তো আলোর মুখ দেখবে না। আমরা প্রশ্ন রাখতে চাই কেন? আমরা প্রশ্ন রাখতে চাই কেন কোন পুলিশ অফিসার সৎ থেকে সততার সহিত দায়িত্ব পালন করে আপনারা বলেন হাজার কোটি টাকার মালিক হতে পারে কিনা? তার সম্পদগুলো দেখার দায়িত্ব কি দুদকের নেই? আমরা দাবি করছি দুদককে, যদি মেরুদণ্ড থাকে, হিম্মত থাকে, আপনাদের যদি বিবেক থাকে, তাহলে আজকে বেনজির আহমেদের সম্পদ, আজকে এস আলমের লুণ্ঠিত সম্পদ আইনের মাধ্যমে তদন্ত করে এই জনগণের সামনে মুখোশ উন্মোচন করবেন। তাহলে আরেকটি বেনজির আহমেদের মতো আরেকটি অসৎ অফিসার জন্ম নিবে না, এস আলম গ্রুপের মতো আরেকটি অসৎ কোম্পানির জন্ম বাংলার জমিনে হবে না।
আমরা চাই সৎ অফিসার আসুক, সৎ মানুষের মাধ্যমে সৎ সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব, একটা মানবিক অফিসারের মাধ্যমে মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব, আর একটা অমানবিক অফিসারের মাধ্যমে অমানবিক সমাজ প্রতিষ্ঠা হবে। আমরা সেই সমাজ দেখতে চাই না। আমরা চাই ব্যারিস্টার সুমন যে রিট করেছে আপনার এস আলমের বিরুদ্ধে, বেনজির আহমেদের বিরুদ্ধে, সেটা আলোর মুখ দেখুক। এটা আমাদের অধিকার, এই সমাজের জানার অধিকার। তারা কোথায় থেকে এত সম্পদের মালিক হলো, কোন পথে হলো, এই অধিকারটুকু কি আমাদের নেই? রাষ্ট্রের নেই? তাহলে রাষ্ট্র নীরব কেন? প্রশ্ন জাগে, রাষ্ট্র তুমি কি নিজেই মদত দিচ্ছ এ সকল অসৎ অফিসার, অসৎ কর্মকর্তা, অসৎ ব্যবসায়ীদের সঙ্গী হয়ে? আমাদের প্রশ্ন রেখে গেলাম এই সমাজের কাছে, রাষ্ট্রের কাছে, বিবেকবান মানুষের কাছে। আসুন, অধিকার আদায়ের লক্ষ্যে আজকে এই শ্রমিক দিবস উপলক্ষে আমরা সচেতন হই, সচেষ্ট হই, তাহলেই ফিরে পাবো আমার কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ।
একটা নির্বাচন যেটা দিয়ে একটা গণতান্ত্রিক দেশে ক্ষমতার পরিবর্তন হয়, সেটা যে কোনো দেশেই, এমনকি ইউরোপ আমেরিকায়ও যথেষ্ট আলোচনার বিষয় হয়ে থাকে। আর আমাদের দক্ষিণ এশিয়াতে তো থাকেই। আর আমাদের দেশে এক নতুন আলোচনা গত বেশ কয়েক বছর 2000 সালের পর থেকে হচ্ছে, সেটা হচ্ছে আদতে নির্বাচনটা হবে কিনা। নির্বাচন বলতে আমরা বোঝাচ্ছি একটা অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা, সেটাই আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। এবং 2024 সালে যে ডামি নির্বাচন হলো, তার আগে বেশ কয়েক মাস আমরা ভীষণভাবে এই নির্বাচনটা নিয়ে কথা বলেছি। সেই নির্বাচনে ভারত আমেরিকার চাওয়া বা এক্সপেকটেশন বা বিএনপির প্রতি পরামর্শ নিয়ে একটা রিপোর্ট এসেছে একটা পত্রিকায়, এবং আগেও ওনার রিপোর্ট নিয়ে কথা বলেছে জনাব ইনাম আবেদিন, উনি বিএনপির সাথে যথেষ্ট যোগাযোগ থাকা মানুষ, উনি একটা রিপোর্ট করেছেন, সেই রিপোর্টটা নিয়ে একটু কথা বলতে চাই। এবং আমি মনে করি যে কেউ কেউ বলবেন যে নির্বাচন তো হয়ে গেছে, সরকার সবকিছু ম্যানেজ করে ফেলেছে, পুরনো ঘটনাগুলোর কাসুন্দি ঘাটা কেন, কেন কাসুন্দি ঘাটতে হবে, বা এই যে পত্রিকাটাও বা কেন এমন রিপোর্ট করছে, এটা সত্য মিথ্যা রিয়েলি don't know, কারণ এখানে অনেকগুলো সূত্র থেকে খবর পাওয়া যায়, অনেকে বলেছেন, এর মধ্যে খুব সম্ভাবনা আছে এগুলো সঠিক তথ্য, আবার হুবহু যেভাবে বলা হচ্ছে সেগুলো হুবহু নাও হতে পারে। কিন্তু আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম যে আমাদের ভবিষ্যৎ গণতান্ত্রিক যে ইতিহাস বা রাজনীতির যে ইতিহাস লেখা হবে, সেখানে এই নির্বাচনের সময় ঠিক কী ঘটেছিল, কীভাবে ঘটেছিল, সিচুয়েশনগুলো, ঘটনাগুলো কীভাবে আনফোল্ডেড হয়েছে, কীভাবে ইনফ্লুয়েন্সড হয়েছে, কারা ইনফ্লুয়েন্স করেছেন, কতটুকু ইনফ্লুয়েন্স করেছেন, কোন রাজনৈতিক দল ঠিক করেছে, কোনটা ভুল করেছে, ভুল করলে কেন ভুল হলো, কীভাবে ভুল হলো, এভাবে নানা রকমভাবে জিনিসগুলো নোট ডাউন করে রাখা দরকার আছে। সে কারণেই আসলে রিপোর্টটা নিয়ে কথা। এখানে এই রিপোর্টের সবচেয়ে বড় সারপ্রাইজিং আমাদের অনেকের কাছে লাগবে, বিএনপিকে যুক্তরাষ্ট্র ভারত নির্বাচনে যেতে বলেছিল। This is the headline. Enam Abedin এটার রিপোর্টটা করেছেন। দুজনের চাওয়া দুই রকম ছিল। কি কি চাওয়া ছিল আমি একটু পড়ি। দুজনই চেয়েছে, এই রিপোর্টে বলা হচ্ছে, এখানে বিএনপির বিভিন্ন উচ্চ পর্যায়ের এবং বিশেষ করে যারা ইন্টারন্যাশনাল উইং দেখেন তাদের সাথে কথা বলে এই রিপোর্টটা তৈরি করার চেষ্টা করা হয়েছে। আমেরিকা কি বলেছে আগে সেটা একটু রিপোর্ট থেকে পড়ি। বিএনপি নেতাদের পাশাপাশি রাজনীতি সংশ্লিষ্ট আরও কিছু সূত্র থেকে জানা যায়, নির্বাচনে যাওয়ার বিষয়ে ঢাকায় বিএনপির শীর্ষ পর্যায়ে দুজন নেতার সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের ঢাকার প্রতিনিধিরা। তারা নির্বাচনে যাওয়ার পরামর্শ দিয়ে বলেছে, নির্বাচন সুষ্ঠু না হলে নির্বাচনের পর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেবে। এক্ষেত্রে উদাহরণ ছিল কম্বোডিয়া এবং নিকারাগুয়ার ঘটনা। 2021 সালে নভেম্বরে নিকারাগুয়ার কারচুপির নির্বাচনের পর যুক্তরাষ্ট্র দেশটির একটি মন্ত্রণালয় ও 9 জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। যুক্তরাষ্ট্রকে অনুসরণ করে যুক্তরাজ্য, কানাডা ও ইউরোপিয়ান ইউনিয়নও তখন নিকারাগুয়ার উপরে নিষেধাজ্ঞা দেয়। এরপর নিকারাগুয়ার প্রেসিডেন্ট ওর্তেগা শপথ নিলে যুক্তরাষ্ট্র দেশটির উপর আরেক দফা নিষেধাজ্ঞা দেয়। সর্বশেষ 23 সালে জুলাই মাসে প্রধান বিরোধী দলবিহীন ত্রুটিপূর্ণ নির্বাচনের কারণে কম্বোডিয়ার উপরে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। এই বাক্যটা খেয়াল করি, আমি আসবো পরে।
বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়া ডেফিসিট দিয়েছে। আচ্ছা, এবার ভারতেরটা পড়ি। অন্যদিকে ভারতের পক্ষ থেকে মূলত আসন ভাগাভাগি নির্বাচনের পরামর্শ দেওয়া হয়েছিল বলে জানা যায়। বিএনপির স্থায়ী কমিটির গুরুত্বপূর্ণ একজন সদস্য খবরের কাগজকে জানান, তার নিজের সঙ্গে ভারতের একাধিক কর্মকর্তার আলোচনা হয়েছে। তারা নির্বাচনকে গ্রহণযোগ্য করতে বিএনপিকে অংশ নেওয়ার পরামর্শ দিয়ে বলেছিলেন সম্মানজনক এবং 100-র বেশি আসনে তাদের জয়লাভের বিষয়টি নিশ্চিত রয়েছে। তবে 2018 সালের নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে বিএনপি নির্বাচনে অংশ নিয়েও কাঙ্ক্ষিত ফল পায়নি বলে বাংলাদেশের রাজনীতিতে আলোচনা আছে। তারপরে একটা নেতা পরে এটা নিয়ে আলোচনা করেছে, মানে তার মানে এখানে এক নেতা তুলছেন যে 18 সালেও এক ধরনের সমঝোতা ছিল, সেটা মানা হয় নাই। এখন দুই দেশের দুই চাওয়ার কথা বলছি। প্রথম কথা হচ্ছে ভারত কি এটা চেয়েছিল? আমি এটা বিশ্বাস করতে প্রস্তুত। আমেরিকার আলোচনা একটু পরে আসছি। ভারত এটা চাইতে পারে, খুব সম্ভাবনা আছে, এবং আপনি 100-র বেশি আসন টাসন দেবেন, কারণ একটা নির্বাচনে বিএনপি গেছে এবং সরকার ভালো মেজরিটি নিয়ে 100 মানে 2/3 মেজরিটি সে যদি হাতে রাখতে পারে তাহলে তো আরামে শেষ থাকতে পারে, সংবিধান সংশোধন টংশোধন করার মতো ক্ষমতা হয়ে যায় এবং অ্যাপারেন্টলি সেই নির্বাচনটা অ্যাকসেপ্টেড হবে গ্লোবালি এবং দেশটায় আওয়ামী সরকারের শাসনটা এক ধরনের স্টেবল অবস্থায় আসবে। তারপর ভারত তার স্বার্থ মতো যা যা করার তা তা করতে পারবে, এই হচ্ছে তার কথা। এবং যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে ভারত ভাবতেই পারে তাতে ভারত বিরোধিতা এই পর্যায়ে নাও থাকতে পারে, কারণ দেশের প্রধান বিরোধী দলের নির্বাচনে গেছে। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে 100 কি পেত? তাত্ত্বিকভাবে বলছি, যদি রাজি হতো, এখানে এই রিপোর্টেই অবশ্য আছে জনাব তারেক রহমানের সাথে জেলে থাকা নাকি দুজন নেতা যোগাযোগ করেছেন নির্বাচনে যাওয়ার ব্যাপারে এবং উনি অত্যন্ত কঠোরভাবে এটার বিরোধিতা করেছেন। I believe he made the right decision. যাই হোক, সেটা পরে আসছি। কিন্তু এই 100 জন যদি বিএনপি এই ডিলিংয়ে রাজি হতে পাওয়া যেত? কোনোভাবেই না, হতেই পারে না। এই যে এখন উপজেলা পরিষদ নির্বাচনের সময় আমরা খেয়াল করছি দলের সভানেত্রীর বক্তব্য স্থানীয় সরকারে মানামানি হচ্ছে না। বাংলাদেশে প্রত্যেকটা নির্বাচনী আসনে কনস্টিটিউয়েন্সিতে এমপি, ওখানকার জেলা প্রশাসক, ওখানকার এসপি বা থানার ওসি মিলে একটা নেক্সাস তৈরি হয়ে সব কিছু তারা বিরাট কোটি কোটি টাকার ডিলিংয়ের মধ্যে নিজেদের মতো করে নিয়ে নিতেন। যেমন এই আলাপ তো আছে, 18 সালে বিএনপি 7টা সিট পাবে, এটা সর্বোচ্চ পর্যায় থেকে ভাবা হয়নি। আমিও তাই মনে করি আসলে, মানে 7টা সিট বিএনপিকে দিয়ে এই পরিস্থিতি তৈরি করা হবে এটা আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ের মাথায় এত নষ্ট হয়ে যায় নাই। কিন্তু ওই কথা ওইটা আপনি যে কটাই দিতে চেয়েছেন আপনি দিচ্ছেন, বিএনপি জিতছে ব্যাপারটা এরকম না, সেটাও আপনি পেরে ওঠেন না। সুতরাং বিএনপি এটা পেরে উঠতো না, নো ওয়ে। ঠিক একইভাবে এখন উপজেলা পরিষদে কেউ যেতে বলছে, গেলেও একই রেজাল্টই হতো। সুতরাং ভারতের এটা চাওয়া হতে পারে, খুব সম্ভাবনা আছে, এবং গিয়ে বিএনপি আবার একটা বড় ডিজাস্টারে পড়তো। এবার 7টা হতো না, 15, 20টা, 25টাই হতো, এবং এই 25টা হতো, এটা নিয়ে একটা ক্রেডিবল ইলেকশনের ন্যারেটিভ তারা নিয়ে আসতো। 7টা কেউ লেজিটিমাইজ আওয়ামী লীগ করার চেষ্টা করে, স্বয়ং প্রধানমন্ত্রী সহ, তারা গা লাগায় নাই, তারা এটা করে নাই, ওইটা করে, সেজন্য 7টা পেয়েছে, এসব বলে। আমেরিকারটায় আসি। আমেরিকার এই চাওয়াটা নিয়ে I do have serious problem. কারণ হচ্ছে নির্বাচনে গেলে পার্টিসিপেট করলে সেখানে অনিয়ম হলে স্যাংশন বা পদক্ষেপ সরকারের বিরুদ্ধে নেবে। এটা নিয়ে আমি বহুবার বলেছি। আমেরিকার বিভিন্ন অফিসিয়ালস তাদের বক্তব্যে, এমনকি আমাদের দেশে আমেরিকান রাষ্ট্রদূত জনাব পিটার হাসও তার বক্তব্যে ক্লিয়ারলি বলেছেন, ইলেকশন মানে পোলিং ডে না, যেদিন ভোট হয় সেদিন ইলেকশন না, ইলেকশন তার বেশ কয়েক মাস আগে থেকে শুরু হয়ে যায়। সুতরাং নির্বাচন পূর্ব কয়েক মাস বিএনপির ওপরে যা যা হয়েছে এগুলো সব নির্বাচনী প্রসেসের মধ্যে হয়েছে। সুতরাং বিএনপিকে কি পরিস্থিতি তৈরি করা হয়েছে, এমনকি সর্বশেষ যখন ডোনাল্ড লুর চিঠি দলগুলোর হাতে দেওয়া হয়েছিল, বিএনপি একটা সংলাপের প্রতি পজিটিভ অ্যাটিটিউডও দেখিয়েছিল, সেটা আওয়ামী লীগ দেখায় নাই।
তারা মনোনয়নপত্র প্রত্যাহারের সময় যাওয়ার পর জনাব হাসকে সাক্ষাৎকার দিয়েছে, যদিও সেই মানে ডেটটাও শিফট করার সুযোগ ছিল, কিছুই করা হয়নি এবং আওয়ামী লীগও বরং সেই জায়গায়। সুতরাং বিএনপির জায়গা থেকে এটা ক্লিয়ারলি দেখানো যে আমরা অত্যাচারিত, নিপীড়িত, নিগৃহীত হয়েছি নির্বাচনী প্রসেসের মধ্যে। নাম্বার 2, তাদের সে চেষ্টাও ছিল, কিন্তু তাদেরকে প্ল্যান করে শেষ পর্যন্ত যদি বলি তারা এই পরিস্থিতি তৈরি করেছে। সুতরাং আমেরিকা সরকারকে স্যাংশন যদি দিতে চাইতো তাতে বাধা হতো, প্রশ্নই আসে না। এই রিপোর্টে আমি একটা বাক্য মনে রাখতে বলেছিলাম, কম্বোডিয়াতে প্রধান বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করার জন্য স্যাংশন দেওয়া হয়েছে। তো তাহলে তো ওখানে দরকার হয়নি যে প্রধান বিরোধী দল গেল এবং তাকে ওখানে প্রচুর হাঙ্গামা করতে হলো, হাঙ্গামা করার কারণে আপনি স্যাংশন দিচ্ছেন, স্যাংশন ঠিক ওই কারণে তো নিতে পেরেছেন। সুতরাং দল হিসাবে বিএনপিকে যে বিভৎস রকম ক্র্যাকডাউন করা হয়েছে, মানে 28 অক্টোবর যা হয়েছে, তারপর থেকে যা হয়েছে, তার আগেও হয়েছে, তারপর থেকে যা হয়েছে, এগুলোকে আমেরিকা স্যাংশন দেওয়ার জন্য যথেষ্ট ছিল না? অবশ্যই যথেষ্ট ছিল, এবং প্রত্যেকটা নির্বাচনই প্রসেসের সময়ের মধ্যে হয়েছে, কিন্তু আমেরিকা সেটা করে নাই। সুতরাং আমেরিকা বিএনপি নির্বাচনে যায় নাই বলে তার হাতে বাহানা বা অজুহাত ছিল না, তার হাতে যুক্তি ছিল না স্যাংশন ইম্পোজ করার জন্য। I don't buy this. এবং আমেরিকার সম্পর্কে যে কথাটা বলা হয়েছে আমার কাছে সেটা মনে হয় না। রাদার আমেরিকা সম্পর্কে আমরা যে কথাটা মনে করছিলাম, আমেরিকা তার ইন্টেনশন ওয়াজ পজিটিভ, বাংলাদেশে একটা জেনুইন নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক শাসন বা ব্যবস্থা পুনরুত্থান হোক, পুনরুজ্জীবিত হোক, কিন্তু সেটা ভারতের কারণে, ভারতের অত্যন্ত শক্ত ঠেকের কারণে সেখান থেকে আমেরিকাকে সরে আসতে হয়েছে। আমি এখন
ডক্টর পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে বাংলাদেশের যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা আইসিটি অ্যাক্ট, এই ধারায় বা এই কোর্টে একটি মামলা হয়েছে এবং এটা ডক্টর পিনাকি তিনি তার নিজের যে ইউটিউব চ্যানেল সেখানে তিনি বলেছেন। বাংলাদেশে পিনাকির বিষয়টি অনেকটা অতি স্পর্শকাতর বিষয় পরিণত হয়েছে, নিষিদ্ধ বিষয় পরিণত হয়েছে। অর্থাৎ তার ভিডিও সবাই দেখে, সরকারের দল, বিরোধী দল সবাই দেখে। তো এক পক্ষ দেখে যে কি বলল, আর আরেক পক্ষ দেখে মনের আনন্দে। এবং তিনি এই সামাজিক মাধ্যমকে ব্যবহার করে বাংলাদেশে যে একটা ইনফ্লুয়েন্স তৈরি করে ফেলেছেন, সেই ইনফ্লুয়েন্সের ক্ষেত্রে দ্বিতীয় ব্যক্তি নেই। ফেসবুক ব্যবহার করে বাংলাদেশে যেমন সুমন, ব্যারিস্টার সুমন সংসদ সদস্য হয়ে গিয়েছেন, অনাগত দিনে পিনাকি যদি এই ফেসবুক এবং ইউটিউব, এখানে উনি ফেসবুক ব্যবহার করেন না, ইউটিউবের কথাই বলি, ইউটিউব ব্যবহার করে অনাগত দিনে তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে যান। বিএনপি ক্ষমতা আসলো, জামাত ক্ষমতা আসলো এবং ডক্টর পিনাকিকে বাংলাদেশের প্রেসিডেন্ট বানানো হলো। এটি অসম্ভব কোনো বিষয় নয়, তিনি সেই পর্যায়ে চলে গেছেন। এবং তার মতো মানুষ এখন আমাদের শাহাবুদ্দিন চুপ্পু সাহেব বাংলাদেশের প্রেসিডেন্ট রয়েছেন, এটা কেউ বলতে পারে না যে আসলে রাষ্ট্রীকে কার কপালে কীভাবে আছে। তো ডক্টর পিনাকি যেভাবে একের পর এক পরিশ্রম করে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন, ঝুঁকি নিচ্ছেন, তার ফলে কি হচ্ছে, তিনি যাদের জন্য করছেন সেখানে তার জন্য একটা স্পেস তৈরি হচ্ছে, বিশাল একটা স্পেস তৈরি হচ্ছে। সেই স্পেসের মাধ্যমে তিনি বড় কিছু একটা হয়ে যেতে পারেন, বড় কিছু। এমন দেখা গেল যে তাকে এনে পিজি হাসপাতাল বা বঙ্গবন্ধু মেডিকেল কলেজের ভাইস চ্যান্সেলর করে দেওয়া হতে পারে, তাকে স্বাস্থ্যমন্ত্রী বানানো হতে পারে। এখন আপনি চিন্তা করেন, বর্তমানে যিনি স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন তার সঙ্গে যদি আওয়ামী লীগের সম্পর্ক দেখেন, রাজনৈতিক সম্পর্ক দেখেন, সে তুলনায় এখন বিএনপি জামাতকে যে সাপোর্ট দিচ্ছে ডক্টর পিনাকি, তো অনাগত দিনে যদি বিএনপি জামাত ক্ষমতা আসে, তো তাকে যদি স্বাস্থ্যমন্ত্রী বানানো হয়, তাহলে এখন যে ডাক্তার রঙ্গলাল সেন, না ওনার নাম রঙ্গলাল সেন না, আমি নামটা ভুলে গেছি এখন এই মুহূর্তে যিনি আছেন, রঙ্গলাল সেনই তো হবেন। তো তিনি যদি অরাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে কেবলমাত্র একটা burn unit, Sheikh Hasina burn unit এর প্রধান হিসাবে শেখ হাসিনার খুব কাছাকাছি গিয়ে কেবলমাত্র ব্যক্তির পছন্দে যদি স্বাস্থ্যমন্ত্রী হতে পারেন, তাহলে পিনাকি কেন স্বাস্থ্যমন্ত্রী হবেন না বিএনপি জামাতের? আবার যদি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তিনি দুর্নীতি দমন কমিশনের একজন কমিশনার ছিলেন এবং তার সাথে মূলত এস আলম গ্রুপের একটা খুব ভালো সম্পর্ক আছে, হয়তো প্রধানমন্ত্রীর সাথে তো ভালো সম্পর্ক আছে, কিন্তু রাজনৈতিকভাবে যদি তিনি তাকে বলা হতো যে পাবনা সদর আসনের যিনি সংসদ সদস্য আছেন গোলাম ফারুক প্রিন্স, তার সাথে প্রতিযোগিতা করে তিনি একটা আওয়ামী লীগের মনোনয়ন চাইবেন, সেক্ষেত্রে প্রিন্সকে বাদ দিয়ে তাকে মনোনয়ন দেওয়া সম্ভব ছিল না, একেবারে অসম্ভব ছিল। যদি ঢাকার কোনো আসন থেকে তাকে মনোনয়ন দেওয়া হতো, তাহলে তিনি আদৌ পাশ করতে পারতেন কিনা বা তাকে করানো হতো কিনা সেটাও প্রশ্ন সাপেক্ষ বিষয়। কিন্তু দেখেন তাকে সেই প্রতিযোগিতায় যেতে হয়নি, তার কপালে রাষ্ট্রিকা আছে, তারপর অনেক বড় বড় দরবেশদের তার প্রতি আশীর্বাদ রয়েছে, ফলে একেবারে টুপ করে তিনি একেবারে সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রাষ্ট্রপতির কার্যালয়ে মহামান্য রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। ফলে এই দুনিয়াতে অনেকে অনেক কিছু হতে পারে। আমাদের দেশে মোহাম্মদ আলী নামক একজন লোক, মোহাম্মদুল্লাহ নামক একজন রাষ্ট্রপতি ছিলেন, খন্দকার মোশতাক রাষ্ট্রপতি হয়েছেন। তো যার জন্য এটা বলা যায় না, আমাদের সম্মানিত রাষ্ট্রপতি যিনি কোনোদিন রাষ্ট্রপতি হতে চান নাই এবং রাষ্ট্রপতি পদ থেকে আবার তিনি প্রধান বিচারপতি পদে ফিরে গিয়েছিলেন, বিচারপতি শাহাবুদ্দিন সাহেব। তো তার মতো ইতিহাস তো আছে বাংলাদেশে। এই জন্য ক্ষমতা কখন কোন জায়গায় যায় বলা যায় না। তো পিনাকির ভাগ্যে অনাগত দিনে কি আছে একমাত্র সেই বলতে পারে। এবং এটি যেমন ইতিবাচক দিক, এবং তার যারা প্রতিপক্ষ, তিনি যাদেরকে বাস দিচ্ছেন, যাদেরকে গালি দিচ্ছেন, যাদেরকে আঙ্গুল বাঁকা করে বিভিন্ন জায়গাতে তার আঙ্গুল ঢুকিয়ে দিচ্ছেন, তারপরে তিনি যাদেরকে তুচ্ছ করছেন, তাচ্ছিল্য করছেন, 14 গোষ্ঠী উদ্ধার করছেন, বাপ মা তুলে গালাগালি করছেন, এরপরে কাউকে রাজা বানাচ্ছেন, কাউকে প্রজা বানাচ্ছেন, মানে তিনি পুরো তার যে ভিডিও যে কন্টেন্টগুলো আছে সেই টোটাল ভিডিও কন্টেন্টে তিনি যে কর্মকাণ্ড করছেন সেখানে he is the king এবং he is the king maker. তিনি নিজে রাজা এবং তিনি যাকে ইচ্ছা তাকে রাজা বানাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে আবার অনেককে প্রজাও বানিয়ে ফেলছেন। তো এর ফলে কি হচ্ছে, তার যারা প্রতিপক্ষ, তারা প্রতিপক্ষ হলো যে ও মরে যাক, ওর গায়ে কিড়া পড়ুক, ওকে দাফন করা হোক, ওকে জ্বালিয়ে পুড়িয়ে চিতায় ভস্ম বানিয়ে তারপরে নদী সাগর পাহাড় পর্বতে ওর সেই ছাইগুলো উড়িয়ে দেওয়া হোক, এই ধরনের একটা বিক্ষুব্ধ মনোভাব তার প্রতিপক্ষের মধ্যে থাকবে, এটা স্বাভাবিক। অথবা কেউ হয়তো মনে করবে যে ইস, যদি একবার পেতাম, ওরে যদি ধরে আনা যেত, ওকে ঢুকিয়ে হাজতের মধ্যে ঢুকিয়ে একটা বাঁশ ডলা দিতাম, হাউমাউ করে ও কাঁদতো, সেই দৃশ্য দেখতাম। এরপরে ওকে কুচি কুচি করে ওর বিভিন্ন জায়গাতে সুই ঢুকিয়ে দিয়ে তার মধ্যে আবার সেই মরিচের ইঞ্জেকশন, কাঁচা মরিচের, বোম্বাই মরিচের ইঞ্জেকশন ঢুকিয়ে দেওয়ার পরে যে চিৎকার করতো, সেই চিৎকার করলে ও যে আমাকে গালাগালি করছে বা আমাদেরকে গালাগালি করেছে, এইটির ব্যাপারে একটু তৃপ্তি পেতাম। এই ধরনের একটা এক্সট্রিম পর্যায়ে কিন্তু সে চলে গেছে। তো কাজেই সে যদি বিজয়ী হয়, বিজয়ী হওয়ার যেমন শুভ ফলাফল অনেক ঊর্ধ্বে, আর যদি তার যারা প্রতিপক্ষ রয়েছে তারা যদি তাকে ধরতে পারে, তারা যদি তাকে আনতে পারে, তারা যদি তাকে ব্যবস্থা নিতে পারে, তাহলে সর্বনাশ হয়ে যাবে, মারাত্মক সর্বনাশ হয়ে যাবে। এবং আপনারা জানেন যে এই যে কর্নেল ফারুক রশিদ, এই যে কর্নেল ফারুক ধরা হয়েছে, মারা হয়েছে, তো তাকে এনে কি করা হয়েছে? চড় থাপ্পড় কিল ঘুষি, মানে সে বঙ্গবন্ধুকে হত্যা করেছেন, করার পরে তাকে যে মৃত্যুবরণ করতে হয়েছে, খালি ফাঁসিতে লটকানো হয় না, আর অনেক কিছু সেখানে করা হয়েছে। তো এই যে জিনিসগুলো পিনাকির ক্ষেত্রে সেটা প্রযোজ্য। তো প্রযোজ্য হচ্ছে এখন এই যে একটা বেহেশত দোজখের মাঝামাঝি জায়গাতে তিনি ফ্রান্সে আছেন, আপনার কি মনে হয় সে খুব সুখে আছে? আমার কাছে তো মনে হয় না। সে হাসেন, তিনি হাসেন, কথা বলেন, উজ্জীবিত করেন অনেকে, কিন্তু তার যে ভয় নেই বা তার যে আতঙ্ক নেই, এর কোনো রিজন নেই। কারণ হলো পশ্চিমা দুনিয়া, এখন তিনি ফ্রান্সের খুব আপনজন হিসেবে আছেন, সরকার তাকে প্রোটেকশন দিচ্ছে, কিন্তু এই ফ্রান্স আবার শেখ হাসিনার হাতে তাকে তুলে দেবে না, এই ব্যাপারে কিন্তু কোনো নিশ্চয়তা নেই।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওগুলো আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।